Hello everyone, good morning. তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের লাস্ট ডে, মানে আমরা যে চলে যাচ্ছি, তার জন্য খাওয়া দাওয়া করে নিচ্ছি। কালকে মাংস আর একটু ভাত ছিল, সেটাতে মুড়ি মিলিয়ে এখন দুজন মিলে খাচ্ছি। তো চলো শুরু করা যাক ভিডিওটা। আমাদের সারাদিনের জার্নিটা কেমন হচ্ছে না হচ্ছে সবটা তোমার সাথে শেয়ার করবো। দেখতে থাকো। আমরা এখন মাংস মুড়ি ভাত দিয়ে মিলিয়ে খাচ্ছি। ট্রেনে উঠে পড়েছি, তোমাদের সাথে আর শেয়ারই করা হয়নি, অনেকটা তাড়া ছিল তার জন্য।
এই মামাটা দেখো,
তোমার নাম বলো, তোমার নাম জিজ্ঞেস করছে তো,
কি দেখো, কোথায় কি দেখো?
তোমার নাম জিজ্ঞেস করছে মামা, তোমার নামটা বলো।
ফোনটা মামা
হুম, কিসে লেখাটা? ব্যারাকপুর স্টেশন চলে এসেছি আমরা ফাইনালি। উফ, আর এনার্জি নেই। হ্যাঁ যাবো যাবো।
তো দেখো এই ট্রেনটা করে আমরা এইমাত্র এলাম। তো এত ভিড় ছিল, জার্নিটা খুবই মানে কষ্টকর হয়ে গেছে, একদম ভালো লাগছিল না ভিডিও করতে। কী আর ভিডিও করবো বলতো, এত ভিড় এত ভিড়, মানে কি বলবো। আর এই ট্রেনটা তবুও একটু একটু ফাঁকা ছিল, মানে ভালোভাবে বসে এসেছি, মানে বসেই ছিলাম, কিন্তু এত পুরো প্যাকড আপ একদম, নড়বার মধ্যে জায়গা নেই। চিনি খিদে পেয়েছে, ব্যাগও পর্যন্ত পারতে পারিনি, এরকম অবস্থা, এত ভিড়। তো চলো এবার যাই বাড়ির দিকে। তো আমাদের আসবার সময় লঞ্চে আসার কথা ছিল, আমরা আসিনি যাওয়ার সময়, তাই যাচ্ছি লঞ্চে করে বাড়ি। এই যে অনিমেষ আর আমি, আর চলে এসেছি দেখো শ্রীরামপুরে। শ্রীরামপুরেই দেখো সাজানো হয়ে গেছে সমস্তটা, কিন্তু আলো না থাকলে বোঝা যাবে না।
পাসের জন্য সব রেডি।
তো এখন যাচ্ছি একটু খেতে, খিদে পেয়েছে প্রচণ্ড, তাই হোটেলে চলে যাচ্ছি খেতে, একটু খাওয়া দাওয়া করে দিয়ে তারপরে বাড়ি যাবো।
ফার্স্ট টাইম শ্রীরামপুরে পার্ক স্ট্রিট হচ্ছে, পার্ক স্ট্রিট না, পার্ক স্ট্রিটের মতো। এখানে জায়গা হবে না, চল ডোরেমন চালিয়ে দেবো, ডোরেমন। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো আমাদের শ্রীরামপুরের মধ্যেই। চলো বসে, এখানে বসে, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এখানে দেখো আজকের হচ্ছে বার্থডে লাঞ্চ। চিনি খেতে শুরু করে দিচ্ছে। এখানে হচ্ছে মাটন আছে, এখানে হচ্ছে কি আছে, এটা কপি, এটা হচ্ছে আলু বরবটি, এটা ডাল। আজকের বার্থডে লাঞ্চ, তাই তো অনি? হুম, চিনি খুশি? চিনি এই দেখো স্টল বসেছে এখানে, সব বসে গেছে। এই দেখো আমাদের বাড়ির রাস্তায় দেখো সব কেকের স্টল, খাবারের স্টল।
তো দেখো এখন একটু রেস্ট টেস্ট নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে চা বানাচ্ছি। সকাল থেকে একটু আজ চা টা খাওয়া হয়নি, ট্রেনেতে এত ভিড় যে কিছুই ওঠেনি, খাওয়াও হয়নি। তো এখন চাটা খাবো। আর এই দেখো চিনি, চিনি জেঠিমা জেঠিমা করে পাগল হয়ে যাচ্ছে।
কেন মা? জেঠিমা তো আসবে একদিন, আসবে। তুই কাঁদবে না, শুধু মুধু কাঁদে না। দেখো তোমরাই বলো, সবাই সবার বাড়ি যাবে না, শুধু মুধু কান্না করছে জেঠিমা জেঠিমা করে। এবার আসবে তো মা, আমি জেঠিমাকে একদিন আসতে বলেছি তো। দেখেছো কেমন কাঁদছে। এই যে এখন চাটা খাওয়া হবে আমাদের। আমি কিছু যদি কাঁদলে।
চিনি পাপা চিনিকে এই খেলাটা বানিয়ে দিচ্ছে, এইটাও কিনে এই খেলাটা ওখান থেকে।
চলবি
তো এটাতে অনেক কিছু বানানো যায়, এর আগেও বানিয়েছে, আজকে আবার কি বানিয়েছে দেখি দেখি মনে ধর, দে দে।
চলবি চলবি, এটা চলবি
এই দেখো, ওয়াও কি সুন্দর
চরকি চরকি।
চলকি চলকি।
চরকি বানিয়ে দিচ্ছে, দারুণ সুন্দর হয়েছে। বসো নাও,
না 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 না, এই যা।
খুব ভালো হয়েছে।
দেখো কালকে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তারপরে আর মানে ইচ্ছেই করেনি, মানে খুব টায়ার্ড লাগছিল, বেরোনোরও ছিল, বেরোয়ও নি। এখন কফি বানিয়ে ফেলেছি, সকালবেলা থেকেই তোমাদের ভিডিওটা শেষ করে দেবো। তাই তো চলো গুড মর্নিং সবাইকে। আর এখানে আবার চিনি বসে আছে, দুধ খাচ্ছিল, তো গরম একটু, যে বরমশাই কফি। আবার ডেলিকার রুটিন শুরু, তাই তো? বেশি দিন বাড়ি ছেড়ে থাকতেও ভাল লাগে না, আবার বেশি দিন বাড়িতে থাকতেও ভাল লাগে না, তাই না বলো? মানে মাঝে মাঝে একটু দুদিনের জন্য ঘুরে আসলে বেশ ভালোই লাগে। দুদিন ঘুরে আসলাম, এখন মনটা একদম ফ্রেশ। এবার কাজ বাজ হবে, আবার নতুন বছর, মেয়ের নতুন স্কুল, অনেক অনেক এখন কাজ বাকি। চলো দেখতে থাকো। হ্যাঁ কর।
মিমিন আগের দিন প্রোগ্রাম ছিল, সেই নাচের প্রোগ্রামের তোমার ভিডিওটা দেখে এখন ও আর কি নাচছে।
হ্যাঁ তাই যা।
তো এই যে দেখো আমি চলে এলাম রান্নাঘরে। আজকে ভাবলাম একটু পরোটা বানাই, তো একটু বাটার দিয়ে পরোটা বানিয়েছিল। তো ইচ্ছা করলো গরম গরম পরোটা করি আর একটু আলু চচ্চড়ি করি, তো সেটাই এখন বানাচ্ছিলাম তারপর করে। অনেকটাই বেলা হয়ে গেছে, তো একদিকে তরকারিটা বসিয়ে দিই, পরোটা বানানোও কমপ্লিট, টিফিন দেওয়া কমপ্লিট।
তরকারি বানিয়েছিলাম সেটাও দেওয়া, তোমার সাথে শেয়ার করা হয়নি। চিনি মানে চিনিকে সামনে সামনে আমরা শেয়ার করা হয়নি। আমি চিনিকে আজ ফার্স্ট টাইম পরোটা দিয়েছি, তো হচ্ছে যে পরোটাটা খাবে কি জানি না, জানতাম না, আলু আর পরোটা দিয়েছিলাম, ও আবার চাইতে এসছে। দেখো মা ভালো হয়েছে, আজকে খেয়ে না যাও।
হ্যাঁ, Thank you, Mama.
ওকে।
Okay.
তো দেখো রান্না খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমি, নিয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি। এদিকে শাক ভাজা করছি, পালং শাক ভাজা, এদিকে এখন রাতের জন্য ফুলকপি আলু তরকারি করবো। এখন দুপুর রাত মিলিয়ে সমস্ত কিছু, অনেকগুলো কাচাকুচি বাকি আছে, সেইগুলো করছি রান্না করতে করতে। কটা কাঁচা হয়েছে, এখন অনেক জামা কাপড় আছে, এক বালতি রেখেছি, অনেক কাচাকুচি বাকি আছে, এগুলো কাটছি। আর চিনি কি করছে দেখবে, চিনি খেলা করছে তারা। এই তো এই তো এই তো দেখা, চিনি এখন রান্না করছে। জল খেয়েছো মা? এই দেখো চিনি বুড়ি রান্না করছে, দেখি জল খেয়েছো কিনা। ওলে বাবা লক্ষ্মী হয়ে গেছে।
আমি একটু ডাল লাগবো।
দেখো কি নিয়ে খেলা করছে, কাঁচা লঙ্কা নিয়েছে, নিয়ে এগুলো নিয়ে খেলা করছে, দেখেছো? ভাবো।
দেখো এবার কি করে রান্না করবো।
হ্যাঁ দেখো। চলো যেগুলোটা কাঁচা হয়েছে সেগুলো এখন শুকুর দেবো। বাড়িতে আসলে অনেক কাজ, এখন বেড কভারটা চেঞ্জ করবো, যেহেতু দুদিন দিন ছিলাম না, তাও কালকে শুয়ে পড়েছিলাম ঝেড়ে ঝুড়ে, আর যেহেতু বেড কভারটা কাচবো, কেচে আবার চেঞ্জ করবো।
তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো তোমরা, বাই বাই।